হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 5ই সেপ্টেম্বর, শিক্ষক দিবস, খুব স্পেশাল একটা দিন। তো আজ যেহেতু শিক্ষক দিবস, তাই আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি শিক্ষক দিবস পালন করার উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, এদিকে আমরা পৌঁছেও গেছি। আর পৌঁছাতে না পৌঁছাতে আমরা সকলে মিলে বসে গল্প করতে শুরু করে দিয়েছি। আসলে এখনও অনেকে আসা বাকি, আমরা কয়েকজন এসেছি মাত্র। এইদিকে সকলে আসতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো কাকা আমাদেরকে ডাকছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি কাকা আমাদেরকে এত সকাল সকাল ডেকেছে কেন। তো চলো তোমাদেরকে বলেই দিই, আজ এমন সুন্দর একটা দিনে আমরা সকলে মিলে খুব সুন্দর একটা কাজ করতে চলেছি। কাজটা হচ্ছে আজ আমরা সকলে মিলে গাছ লাগাতে চলেছি। তো চলো, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো কাকা আমাদের সকলকেই বলেছিল গাছ নিয়ে আসতে। তো যারা যারা পেরেছে তারা তারা গাছ নিয়ে এসেছে, আর তাছাড়া বাদবাকি গাছগুলো কাকা নিজেই কিনে নিয়ে এসেছে। তো এত সুন্দর একটা কাজ করার জন্য এদিকে দেখো আমরা সকলেই প্রস্তুত। তো চলো, যেহেতু আমরা সকলেই রেডি, এবার বেরিয়ে পড়া যাক। তো আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি গাছ লাগানোর উদ্দেশ্যে। আর এই সাইডে দেখো, তোমাদেরকে মানে বলেই দিই, সমস্ত জায়গাগুলো তো শেয়ার করা সম্ভব নয়, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে কিছু কিছু জায়গা শেয়ার করেছি। তো সবার প্রথমে আমরা এখানে চলে এসেছি স্কুল মাঠে, প্রাইমারি স্কুল মাঠ। তো কাকা সবার প্রথমে স্কুলের স্যারদেরকে ডেকে নিয়ে গাছ লাগিয়ে দিল। তারপরে স্কুল মাঠে গাছ লাগিয়ে আমরা সকলে মিলে চলে এসেছি জামতলায়। আর তোমরা বলতেই পারো এখানে আশেপাশে কোনো জাম গাছ নেই, তবুও কেন জামতলা বলছি। আসলে এখানে বিরাট বড় একটা জামতলা ছিল। আসলে জাম গাছটা কেটে দেওয়া হয়েছে কি ঝড়ে পড়ে গেছে আমি জানি না। তো এই সাইডে দেখো, যেখানে জাম গাছটা ছিল সেখানেই মানে কাকা জাম গাছটা লাগাচ্ছে। আসলে জায়গাটা জামতলা বলে পরিচিত, তো সেই জন্য জাম গাছই লাগালো। যদি জাম গাছটা বড় হয় তাহলে সেই জামতলাই বলা হবে। তো বন্ধুরা, একে একে সমস্ত গাছগুলোই লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এই জায়গাটা খুব রোদ বলে আমরা সকলে মিলে এই ছায়া জায়গাটা এসে একটু দাঁড়ালাম। আর কাকা আমাদেরকে জিজ্ঞাসা করছে যে তোদের খুব কষ্ট হচ্ছে তাই না? আমরা বলছি না না কাকা, কোনো ব্যাপার না, একদিন তো কষ্ট করাই যেতেই পারে। আর এত সুন্দর একটা কাজ করছি আমরা, আর এইটুকু কষ্ট করতে পারবো না? আর আমাদের কষ্ট হচ্ছে না তো, কষ্ট বলতে একটু গরম লাগছে এই যা। আর এই যে আমরা সকলে মিলে এত সুন্দরভাবে আনন্দ করে গাছগুলো যে লাগাচ্ছি, এই এত সুন্দর কাজটার কাছে আমাদের এইটুকু কষ্ট কোনো ব্যাপারই না। তো দেখো এই সাইডে আমরা স্কুল মাঠের রাস্তায় চলেও এসেছি। আর আমরা অনেক দিন পর স্কুলে আসছি, আর স্কুলে এসে খুব ভালো লাগলো, আগেকার দিনের কথাগুলোও মনে পড়ে যাচ্ছে। আর আমরা যখন আসি তখন স্কুলের প্রেয়ার লাইন চলছিল, তো স্যাররা আমাদেরকেও ডেকে নিল, আমরাও চলে এসেছি প্রেয়ার লাইনের। তো আমরা এখন স্কুলে পড়ি আর না পড়ি, সেই স্যারদের প্রতি ভয়টা কিন্তু এখনও রয়েছে, তার জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো প্রেয়ার লাইন শেষ করে আমরা সকলে মিলে চলে আসলাম গাছ লাগানোর উদ্দেশ্যে। তো স্কুলের ছেলেপেলেদের এত রোদের মধ্যে দাঁড় না করিয়ে ওদেরকে ক্লাসরুমে পাঠিয়ে দেওয়া হলো। তো আমরা যে কজনে এসেছি সেই কজনা আর স্যারদেরকে দেখে আমরা গাছটা লাগাবো। তো মানে স্কুলে অনেকগুলো গাছই লাগানো হবে, তো সেই জন্য। আর হচ্ছে ফতেপুর থেকে গাছ নাই, যতগুলো ফাঁকা জায়গা আছে সমস্ত জায়গায় গাছ লাগানো হবে।
তো সেই জন্য যারা মানে গাছনাতে অনেকটা দূরই তো সেই জন্য যাদের যাদের গাড়ি আছে কাকা বললো তারা তারা যেতে, তো তারা তারা যাবে। আর মানে বেশিরভাগ সকলেই গেছে, আমরা কয়েকজন শুধু মানে যাইনি, কারণ ঘরটাও তো সাজাতে হবে, সেই জন্য আমরা সকলে চলে আসলাম, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে কি বলবো। তো তার জন্য আমরা কয়েকজন চলে আসলাম। আর এসে এই জায়গাটা হাত মুখ ধুয়ে নিয়ে তারপর ঘরে চলে আসলাম। আর এই সাইডে দেখো এই জিনিসগুলো দিয়ে ঘর সাজানো হবে। এখানে সোনু স্প্রে, কাকার জন্য গিফট, বেলুন, মিষ্টি, কেক সমস্ত কিছুই আছে। আর এই সাইডে দেখো আমরা সকলে মিলে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি। সবার প্রথমে তো আমরা কয়েকজন মেয়ে এসেছিলাম, তারপরে সকলেই একে একে চলে এসেছে, গরমে জন্য কেউ যায়নি। তারপরে এই সাইডে দেখো গরম লাগছিলো বলে ঘরের ভিতর আমরা বেলুন ফোলানো কমপ্লিট করে বাইরে আসলাম। আর এই সাইডে দেখছি আমার দাদাও চলে এসেছে। আর এইদিকে সমস্ত কিছু একে একে রেডি হয়ে গেছে। আর এই মানে চকলেটগুলো কাকার জন্য নিয়ে এসেছিলাম, আর এরা সকলে মিলে একটা একটা করে প্যাকেট ছিঁড়ছে আর খাচ্ছে। তো যাই হোক আমরাই খেয়ে নিলাম চকলেটগুলো। তারপরে এই সাইডে দেখো কাকার সাথে সাথে পুচকুগুলোকেও আমরা রেডি করে নিয়ে আসলাম, কিন্তু পুচকে দুটো একটাও থাকলো না, একজন কান্না শুরু করে দিল, তো ওর দেখে আরেকজনও কান্না শুরু করে দিল, তো কাকিমারা এসে নিয়ে গেল। তারপরে এই সাইডে কাকা কেকটা কাটলো, আর কেক কাটার পরে আমরা সকলে কাকার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। আর আজ তারপরে সমস্ত কিছু কমপ্লিট করে এই সাইডে আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। আর দেখো এই সাইডে এই মেয়ে মানুষটা মেয়েদের মাঝখানে না বসলে হয় না, সব ছেলেরা ওই সাইডে বসেছে কিন্তু ও এখানেই বসেছে। তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি এসে স্নান টান করে আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। তারপরে দেখো এই সাইডে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, মানে সব সখীগণরা চলে এসেছে আর সখারা সব চলে গেছে অলরেডি, শুধু একজন আছে আমাদের সঙ্গে যাচ্ছে। তারপরে এই সাইডে দেখো আমরা স্কুলে পৌঁছে গেছি, আর পৌঁছাতে না পৌঁছাতে সুমনদার সাথে দেখা হয়ে গেল। তো বন্ধুরা আমরা খুবই লেট করে ফেলেছি, কারণ স্কুলে যে সমস্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেগুলো সব কিছুই হয়ে গেছে, আমাদের খুবই লেট হয়ে গেছে। আর শুধু শেষ পর্বটুকুই বাকি। স্যার ম্যামরা এখন কেক কাটছে, যদি আরেকটু লেট করতাম তাহলে এটাও দেখতে পারতাম না। তো চলো স্যার ম্যামরা কেক কেটে নিক, তারপরে আমরা যে গিফটটা নিয়ে এসেছি তারপর সেই গিফটটা দেওয়া হবে স্যার ম্যামদেরকে। তো চলো। তো বন্ধুরা এই সাইডে দেখো এই হচ্ছে আজকের ডেকোরেশন, ছোট ছোট ভাই বোনেরা খুব সুন্দরভাবে সাজিয়েছে। হ্যাপি টিচার্স ডে, টিচার্সের এই ইটা খুলে পড়ে গেছে, আসলে অনেকক্ষণ লাগিয়েছে তো সেই জন্য খুলে পড়ে গেছে। আর আমরা স্যারদেরকে যে গিফটটা দিয়েছি, আমার ভিডিও করা হয়নি, মনে ছিল না, তো আমরা স্যারদেরকে দিয়েছি হলো কিনা একটা গণেশ ঠাকুর লাইট জ্বলা, মানে ভিতরে কাচের ভিতরে ঘড়ি টাইপের, মানে না দেখালে বোঝাতে পারবো না। তো যাই হোক ভিডিওটা করতে ভুলে গেছি। তো এই সাইডে দেখো ছোটো ছোটো ভাই বোনেরা খেতে বসে গেছে। আর আমরা একেবারে স্কুল থেকে বেরিয়ে পড়েছি দাদাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, মানে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমরা আর বাড়িতে যাইনি, একেবারে চলে বেরিয়ে পড়েছি। তো এই সাইডে দেখো আমরা এই কয়জনা মিলে যাচ্ছি, আর তিন চারজনা ওরা গাড়িতে চলে গেছে। বলতে বলতে আমরা দাদাদের বাড়িতে পৌঁছে গেছি। আর আমরা সাইকেল এসেছি, তাও ওদের আগে এসছে, ওরা গাড়িতে এসছে, তাও আমাদের পরে এসছে। আর এসেই সবার প্রথমে দাদার সাথে দেখা করে নিলাম, আর এসে দাদার সাথে গল্প করতে শুরু করে দিয়েছি।
হেভি লাগছে।
কে? এ তুই ভিডিও করছিস কেন? হ্যাঁ, এ নাচছিল, পিয়া নাচছিল, এ নাচছিল, আর একটা মেয়ে ছিল রুগা করে, রুগা করে কি নামটা ভুলে গেছি।
দিশা, দিশা,
কৃষ্ণা, নাম ভুলে গেছি, কালো করে রুগা করে শাড়ি সব করে নিতেছিলি।
কৃষ্ণা, কিসে নাচছিলাম? আরে নবীন বরণে। ওই এমনি নাচছিলাম না রিলস বানাচ্ছিলাম?
কি না নাচছিলি, রিলস কোথায়? এই সব তো ভালো।
দেই দেই দেই
দুই হাতে দিবি তো
করে আসবে বর্ষা।
গাইস এখানে মহালয়া চলছে, মহালয়ার শুটিং। এখানে কে দুর্গা কে মহিষাসুর কে জানে বাড়া। কুকুর লেগেছে।
দুর্গা পুকুরে পড়ছে।
এটা সেরা ভাই। এই দুর্গার এন্ট্রি নাও।
এ বর্ষা রিন্টুর ফেলে মার ওইভাবে।
দাঁড়া দাঁড়া,
এই একটু পড়ে যা, রিন্টু পড়ে যা। এ বর্ষা, হ্যাঁ।
তুই কিছু বলছিস? তুই কিছু বলছিস?
নাটক কম করো প্রিয়।
এত
দুর্গা মনে হচ্ছে ক্রিকেট খেলছে। আর মেরেছে মারা।
আমি বেরিয়ে গেছি, আমি বেরিয়ে
মহিষাসুর, মহিষাসুর বেরিয়ে গেছে এখন।
ভালো জায়গায় কোথা থেকে তুললি না?
এ বাস্ট হয়ে যাবে ভাই। ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে,
সব ঠিক আছে। আমার নাই, আমার ময়দানে পালিয়ে গেছে।
তাহলে এখানে উইনার হয়েছে দুর্গা।
আর গিফট কি? গিফট
আমি উইনার হয়েছি।
উইনার।
না না,
হেরো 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 হেরো। এই এবার অসুর বল হচ্ছে। এই
লাগছে, আরে লাগছে, আরে লাগছে।
লাগবে
এই গিফট আছে।
আরে টাকা তুমি।
আমি ছবি এদিকে তুলছি না। আমি কি এনেছে শামু কিন্তু জানি না, আমি দেখবো।
Happy birthday.
চল।
খুলিস নে, খুলিস নে, দাদা খুলুক।
এইটা শুধু খুলুক।
এই ঢাকনা।
শর্ট এই ছোড়াগুলো না।
এই
আমি এটা সঞ্জিতার হাতে।
ওটা খোলো খোলো খোলো।
এই দড়িটা।
এটা খুলি।
এটা খোলো তো।
ভালো করে।
ডিপেলের পাটা।
কটা ছিল টুক করে।
অশিক্ষিতরা গিয়েছিল না
জিনিসটা তো একটু অন্য জিনিস ছিল।
এটা মনে হচ্ছে ইয়ের কইটা প্যাকেটটা।
এটাও ভালো হয়েছে, দারুণ হয়েছে।
সুন্দর না? আমার পছন্দ, আমি প্রথমে বললাম।
আগে এর জন্য করছি।
দেখি
ওরা এই প্লাস্টিকটা খোলো, আর ইয়ে হবে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ইয়ে কি বলে তোর, কি বলছিস তুই?
Birthday to
এটা সোনু স্প্রে থাকলে ভালো হতো।
হ্যাপি অ্যানিভার্সারি দা।
দাদা বিয়ে খাবো।
ওদের আগে বোনগুলোকে উদ্ধার করি।
না না, এবার আগে দাদার বিয়ে,
তারপরে ভাই বোন আমরা খাবো। আগে তুমি।
আগে আমি খাবো।
কেউ খাইয়ে দে। ই কি অমানুষ তোরা? আরে কিন্তু খাস না, খাস না। একবারে কাটো, ছেলে
গায়ে দিয়েছে নাকি? কার গালে?
হ্যাঁ, বৌদিদের একটু রাখো, জেঠিমাদের একটু রাখো। ওইটা আমার কাছে পাঠাও তো।
এই তুই এটা পড়াটা দিলি আমার মুখে।
চোখের মধ্যে দিয়ে দিচ্ছি।
কামড়ে নাও না, কামড়ে নাও না।
এই কারা কারা খাবি একটুখানি করে ছিঁড়ে নিতে পারিস।
বলছি একটুখানি করে ছিঁড়ে না, কেক আবার ছিঁড়া যায় দাদা?
এইটা খেয়ে দেখ, এটা
ভালো করেছিস।
এটা কেড়ে করে খাচ্ছি।
জানি তো দিবি না কিন্তু।
দে।
একটু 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 একটু।
পড়ে যাবে বলছি। আয় একটু আয়।
এই খাই দে, আর খাই দেবে আমার কি খাই।
দাঁড়া।
খুবই নরম,
খুব সুন্দর লাগে।
এগুলো খুব নরম তো। পাস নে। এই আয়, আয়, কে কে আছে? সামনে আয় না।
তো এটা আমি আছি।
দুজন মিলি। আয়, এখানে একজন নে। এরকমই হবে, কিছু হবে না।
আরে ও দা, কুকুর পেটে কি সব যায় না।
এরা ভেঙে যাচ্ছে।
আরে এইভাবে কাটো না।
হাতটা কিন্তু হাতটা চুলে।
এই আর কি মানুষ নেই, এনে কে এটা কার?
অল্প ভাই দাও।
তুই নিসনি তো? আর কে আছে?
আমার
অনেক হলো আমাদের দুষ্টামি। আর দাদাদের বাড়ি আসলে না খুব খুব মজা হয়, তো সেই জন্য বাড়িও যেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো, বাড়ি তো যেতেই হবে। তো সেই জন্য আমরা আর লেট না করে বেরিয়ে পড়লাম। আর এসে একেবারে চলে এসেছি কাকার বাড়িতে। তো এই যে এখানে এসে জানো তো বন্ধুরা, আসার সময় না সুমনদা সারা রাস্তা আমাদেরকে ভয় দেখাতে দেখাতে এসেছে, অন্ধকার রাস্তায় ভূতের ভয় দেখাতে দেখাতে নিয়ে এসেছে। আর ওই জন্য আমরা ঝোড়ের মধ্যে সাইকেল দিয়ে দিয়েছিলাম, সেই কারণে পিয়ার পায়ে তো কাঁটাও ফুটে গেছে। তারপরে দেখো এই সাইডে কাকার গিফটটা কাকাকে দিলাম। তো বন্ধুরা কাকা গিফটের প্যাকেটটা একা একা খুলতে পারছিল না, তো সেই জন্য অয়ন আর রিন্টু একটু সাহায্য করে দিল। আর এই যে কাকার জন্য এই গিফটটা নিয়ে এসেছে। তো ও আজকে কমেন্টে তোমরা বলবে কার গিফটটা সবথেকে সুন্দর হয়েছে, বিশেষ করে আজকে কমেন্টে বলবে, কারণ গিফটগুলো সব অয়ন কিন্তু পছন্দ করে কিনে এনেছে। তো চলো তারপরে কাকাকে গিফট দেওয়ার পরে কাকা আগেকার সব ঘটনাগুলো বলছিল, মানে কে পড়া করতো, কে মার খেত, এখন যেহেতু কাকার কাছে পড়ি না সেই সমস্ত কথা কাকা বলছিল। আর ভালোও লাগছিল শুনতে, কিন্তু আবার একটু কষ্ট হচ্ছিলো। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay bye, tata.